খবর পড়ছে আমি মোহাম্মদ জামি ওরফে ন্যাংরা। খবরটি প্রচার হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থেকে। আগামীকাল শাহজাদপুরের এক সাংবাদিক জানিয়েছে, শাহজাদপুরের চা বাগান হতে একটি খাসি ছাগল হারিয়ে গিয়েছে। ছাগলটির পরনে ছিল খাটো লম্বা। ছাগলের বাবার নাম মোহাম্মদ পাঠা এবং মায়ের নাম প্রিন্সেস পাঠি খাতুন। কালীগঞ্জের এক সাংবাদিক জানিয়েছে, কালীগঞ্জের বাহাদুর শাহ ছয় মণ ভুসি খাইয়ে একটি পাদ মারে, তাতে শাহজাদপুরের তিনটি বটগাছ উপড়ে গিয়ে আহত হয় এবং বটগাছ তিনটিকে স্থানীয় সাইকেল গ্যারেজে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। আর এক সাংবাদিক জানিয়েছে, বড়হরের আজিত পাগল ইরশাদের কাছে কামলা কিনতে যায়, ইরশাদ এক ধমক মারায় তার দুই কিডনি ব্লাস্ট হয়ে তিনি মারা যান। বয়লার এক সাংবাদিক জানিয়েছে, বয়লার আজহারের হোটেলে চারজন কর্মচারী সিঙ্গারা বানাইতে হঠাৎ এক সিঙ্গারা ব্লাস্ট হয়ে চারজনের মধ্যে ছয়জন আহত হয় এবং চারজন নিহত হয়। আহতদের বাস স্ট্যান্ডে দাফন করা হয় এবং নিহতদের এক স্থানীয় সাইকেল গ্যারেজে ভর্তি করা হয়েছে বলে জানা যায়। অপর এক সাংবাদিক জানিয়েছে, পেছরপাড়া হইতে উদয়পুর এক যাত্রী বিমান যাওয়ার সঙ্গে সঙ্গে এক মশার সাথে টক্কর লেগে বিমানের মাঝখানে ভেঙে মধ্যে জোড়া লাগে। এতে কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় না বলে জানা যায়। আসসালামু আলাইকুম।